আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী ভয় ভয় নিয়ে এখানে জানেন তার কোনো আপন বন্ধু নাই, বন্ধু আছেন একজন, তিনি আমার আল্লাহ। তিনি কে? আল্লাহ ছাড়া আর কোনো বন্ধু নাই। এখানে শুধু বন্ধু ও তার একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফালাইয়া কেঁদে কেঁদে বলে, ইয়া রহমান, ইয়া আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আগিসনি ইয়া রহমান, হে রহমান, আপনি অতি দয়ালু, আপনি আমার রহমান, আপনি আমার একমাত্র মালিক, আপনি আজকে আমাকে সাহায্য করেন, আপনি বিনে আমার আজকে আর কেউ সহযোগী নাই। আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী যখন এভাবে ডাক দিলেন, ওদিকে মুনাফিক ব্যক্তিটা তিনি তো তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, হত্যা করবেন। এমন সময় যখন রহমান নাম ধরে আল্লাহর ডাক দিলেন সাহাবী, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নোটিশ করলেন জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। জিব্রাইল আমিনকে বললেন, হে জিব্রাইল, আমার কোন বান্দা যখন রহমান নাম ধরে ডাক দেয়, আমার আরশে আজিমের মধ্যে জোশ মেরে দেয়, আমি আল্লাহ আর সহ্য করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, যাও যাও, ওই সাহাবীর সহযোগী তুমি হয়ে যাও। সুবহানাল্লাহ। আজকে ওই জায়েদকে তুমি সহযোগিতা করো, তাকে তুমি বাঁচায় আনো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম।
في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله مولانا محمد। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী। দয়া করে থাইকো নবী, দয়া করে থাইকো নবী মরণের বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর জান্নাতি পরিবেশে বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে আমাকে এখন অসুস্থ করে হাসপাতালেও রাখতে পারতে। হাটে বাজারে দেখেন, চায়ের দোকানে, হোটেলে, বিভিন্ন টেলিভিশনের সামনে মানুষের অভাব নাই, ঠিক কিনা বলে? কিন্তু সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রাখেন নাই, হাসপাতালে রাখেন নাই, কোনো ব্যস্ততার মধ্যে রাখেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বাগানে আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেছেন। এজন্য মহান মালিকের দরবারে একটি বার শুকরিয়া আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি অনেক অসুস্থ, গত তিন দিন যাবত আজকে জুমা পড়াতে পারবো তাও জানি না, এতটা অসুস্থ ছিলাম। পুরো একদিন গিয়ে আরো একদিনের ফজরের নামাজ মসজিদেও যেতে পারিনি, এতটা অসুস্থ ছিলাম। তারপরেও আপনাদের কাছে আপনাদের দাওয়াতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কত বড় কুদরতওয়ালা, রহমতওয়ালা, তিনি যে রহমান, তিনি কেমন রহমান আমি সেটাই আজকে বুঝাবো ইনশাআল্লাহ, যদি আপনারা দোয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে একটা সূরাই নাযিল করেছেন, যে সূরাটা আমি সর্বপ্রথম আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা আর রহমান। কি সূরা? সূরা আর রহমান। আর রহমানের প্রথম যে আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতে কি বললেন? আর রহমান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম শুরু করেছেন যেই আয়াতে কারীমা দিয়ে, সর্বপ্রথম কুরআনুল কারীমে সূরাতুল ফাতিহা, সেই সূরা ফাতিহা শুরু করতে গিয়ে, এমনকি প্রতিটা সূরা পড়তে গিয়ে যখনই আমরা শুরু করি তখনই পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। সেই বিসমিল্লাহর ভিতরেও আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রহমান নামটা সেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম আছে অসংখ্য, এর ভিতরে গুণবাচক নাম, সিফাতি নাম হচ্ছে নিরানব্বইটি। সুবহানাল্লাহ পড়ে।
কিন্তু আমরা যে আল্লাহ শব্দটা সবসময় জিকিরে স্মরণে মনে করি আল্লাহকে, সেই প্রথম বাক্যটাই হচ্ছে আল্লাহ। ঠিক কিনা বলেন? সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি কি? আল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার জাতি নাম। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহ এমন একটা শব্দ যেই আল্লাহ নামের ভিতরে আছে বাকি যত সিফাতি নাম আছে, সকল সিফাতি নামের যত গুণ আছে, সকল গুণগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন একই নামের মধ্যে দিয়েছেন, যেই নাম সেটা হচ্ছে আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহ এর পরে যেই নাম সিফাতি নামের মধ্যে সর্বোত্তম নাম হচ্ছে রহিম এবং রহমান। সুবহানাল্লাহ বলেন। রহিম এবং রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শব্দটা দিয়েই সূরাতুর রহমান শুরু করেছেন এবং প্রতিটা সূরার শুরুতেও সেই রহমান বিসমিল্লাহর মধ্যে ব্যবহার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমান কেমন? আপনার আমার আল্লাহ কত দয়াবান, কত মায়াবান। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়া করেছেন আপনার আমার উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে এত সৃষ্টি, দুনিয়ার মধ্যে এত সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাত আছে, তার ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন পশু পাখি আমাদেরকে বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলেন আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ। মানুষ বানালেন, আবার শুধু মানুষই নয়, মানুষের মধ্যে অনেক ক্যাটাগরি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও কোরআনুল কারীমে ব্যাখ্যা করেছেন। মানুষের মধ্যে তিন ধরনের মানুষ থাকে। কয় ধরনের? তিন ধরনের। হয় মানুষটা মুমিন মুসলমান হবে, কি হবে? মুমিন, আর না হয় কাফের হবে, আর না হয় মুনাফিক হবে। ঠিক কিনা বলেন? মানুষের মধ্যে তিন শ্রেণী। কত? তিন শ্রেণী। তিন শ্রেণীর ভিতরে উত্তম শ্রেণী হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে মুমিন বানিয়েছেন। সুবহানাল্লাহ। এই তিন নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আবার সূরা নাযিল করেছেন। মুমিনদের নামে আল্লাহ সূরা দিয়েছেন সূরাতুল মুমিনুন। সুবহানাল্লাহ পড়েন। কাফেরদের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দিয়েছেন সূরাতুল কাফিরুন। আছে না নাই? আবার মুনাফিকদের ব্যাপারেও আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাযিল করেছেন সূরাতুল মুনাফিকুন। আছে না নাই? তাহলে তিন শ্রেণীর মানুষ, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন আবার এই তিন শ্রেণীর জন্য তিনটা সূরাও নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিভাবে আপনি আমি শুকরিয়া জ্ঞাপন করব বলেন, কিভাবে শেষ করব? সেই তিন শ্রেণীর মধ্য থেকে আবার যাচাই বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুমিন বানিয়েছে। সুবহানাল্লাহ। শুধু মুমিনই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা দরখাস্তে যেই নবীর উম্মত হওয়ার জন্য সকল নবীগণ আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করেছেন, কারো দরখাস্ত আল্লাহ তাআলা কবুল করেন নাই, একজন মাত্র নবীর দরখাস্ত কবুল করেছেন, তিনি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয়জন? একজন নবী। আর আপনি আমি বিনা দরখাস্তে, দরখাস্ত করা লাগে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে সেই মুহাম্মদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে দিয়েছেন। জোর বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবীর উম্মত, আল্লাহু আকবার। সেই নবীজি তার জবান থেকে তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানে এই আয়াত নাযিল করেছেন, আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়াবান। আবার সেই নবীর সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ কিতাব দান করেছেন কুরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। সেই কোরআনকে আবার আমাদেরকে শিক্ষাও দিয়েছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দয়াবান শুনুন। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে যায়েদকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব সব থেকে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর প্রিয় হাবিবের এই সাহাবী একদিন সফরে যাচ্ছেন, সফরে যাচ্ছেন এমন সময় তাফসিরে কাবিরে আসছে, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে যাচ্ছেন এমন সময় একজন সঙ্গী নিয়ে যাচ্ছেন, সফর সঙ্গী অনেক দূর যাচ্ছেন, যাওয়ার সময় একটু ক্লান্ত শ্রান্ত, একটু বিশ্রামের দরকার, একটি গুহার ভিতরে গিয়ে একটু বিশ্রাম নিলেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তার যেই সফর সঙ্গী ছিল, সেই সফর সঙ্গী তিনি ভালো মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন মুনাফিক।
কি ছিলেন? মুনাফিক। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুমালেন। ঘুমের মধ্যে সুযোগ পেয়ে এই মুনাফিক ব্যক্তিটা হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার হাত এবং পা বেঁধে ফেললেন। নাউযুবিল্লাহ। হাত পা বেঁধে দিলেন। হাত পা বেঁধে দেওয়ার পরে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। যখন হাত পা বাঁধলেন, হাত পা বাঁধার পরে তরবারি নিয়ে তাকে মারার চেষ্টা করতেছেন, তাকে মারবেন এমন প্রস্তুতি নিচ্ছেন। হাতে তরবারি নিয়ে যখন মারতে যাবেন, এমন সময় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে তিনি ডেকে ডেকে বললেন, ও ভাই আমার, তুমি তো আমার সফর সঙ্গী ছিলা, কি কারণে তুমি আমাকে হত্যা করতে নিলাম? তোমার হাতে তরবারি দেখা যায়, কেনই বা তুমি আমাকে মারবা, কেনই বা তুমি আমাকে হত্যা করবা, কারণটা কি? ওই মুনাফিক ব্যক্তিটা বলেন, ও নবীর সাহাবী হযরতে যায়েদ, আমি তোমার কোনো ভালো বন্ধু নই, আমি কোনো ভালো মুসলমান নই, আমি হইলাম একজন মুনাফিক ব্যক্তি। কি মুনাফিক? আমি তোমাকে আজকে হত্যা করব, এর পিছনে কারণ একটাই, কোনো কারণ নাই, কারণ মাত্র একটা কারণ, আমি জানি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ, তোমাকে অত্যন্ত বেশি ভালোবাসে। আমি জানি আজকে যদি তোমাকে মারতে পারি আর নবীর কাছে যদি এই সংবাদটা যায়, তাহলে আল্লাহর প্রিয় নবী সবচেয়ে বেশি কষ্ট পাবে। আর আমার উদ্দেশ্য হচ্ছে এটাই, আমি নবীকে কষ্ট দেওয়া। নাউযুবিল্লাহ। নবীকে কষ্ট দেওয়া মুনাফিকদের আলামত, ঠিক কিনা? মুনাফিকদের কাজ। সে বলতেছে আমি কোনো উদ্দেশ্য নাই, তোমাকে হত্যা করতে পারলে নবী বাজার হবে, আর আমার প্রধান কাজই হচ্ছে নবীকে কষ্ট দেওয়া। নাউযুবিল্লাহ। আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী তিনি তো ভয় সতস্ত, এবার ভয় ভয় নিয়ে এখানে জানেন তার কোনো আপন বন্ধু নাই, বন্ধু আছেন একজন, তিনি আমার আল্লাহ। তিনি কে? আল্লাহ ছাড়া আর কোনো বন্ধু নাই। এখানে শুধু বন্ধু ও তার একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফালাইয়া কেঁদে কেঁদে বলে, ইয়া রহমান, ইয়া আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আগিসনি ইয়া রহমান, হে রহমান, আপনি অতি দয়ালু, আপনি আমার রহমান, আপনি আমার একমাত্র মালিক, আপনি আজকে আমাকে সাহায্য করেন, আপনি বিনে আমার আজকে আর কেউ সহযোগী নাই। আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী যখন এভাবে ডাক দিলেন, ওদিকে মুনাফিক ব্যক্তিটা তিনি তো তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, হত্যা করবেন। এমন সময় যখন রহমান নাম ধরে আল্লাহর ডাক দিলেন সাহাবী, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নোটিশ করলেন জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ। জিব্রাইল আমিনকে বললেন, হে জিব্রাইল, আমার কোন বান্দা যখন রহমান নাম ধরে ডাক দেয়, আমার আরশে আজিমের মধ্যে জোশ মেরে দেয়, আমি আল্লাহ আর সহ্য করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, যাও যাও, ওই সাহাবীর সহযোগী তুমি হয়ে যাও। সুবহানাল্লাহ। আজকে ওই জায়েদকে তুমি সহযোগিতা করো, তাকে তুমি বাঁচায় আনো। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন তিনি দেখলেন মুনাফিক ব্যক্তিটা এবার তরবারি হাতে নিয়ে হত্যা করবেন, তিনি যদি ওখানে যান যেতে যেতে দেরি হয়ে যাবে, এজন্য সিদরাতুল মুনতাহা সর্বশেষ সীমানা। জিব্রাইল আমিন থাকেন কোথায়? সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহা থেকেই প্রথম ডাক দিলেন যে হে মুনাফিক ব্যক্তি, যায়েদকে হত্যা করো না। জোর বলেন না সুবহানাল্লাহ। যায়েদকে হত্যা করো না। প্রথম যখনই ধমক দিলেন, জিবরাইল আমিনের প্রথম ধমক খেয়ে ওই মুনাফিক ব্যক্তিটার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল। তিনি তরবারিটা ফেলে দিয়ে গুহার বাহিরে গিয়ে দেখলেন কে আছে, কেউ আসলো কিনা, কেউ দেখলো কিনা, আওয়াজটা কোত্থেকে আসলো। বাহিরে খোঁজাখুঁজি করলেন, তাকালেন এদিক সেদিক, কোথাও দেখা যায় না কোনো মানুষকে। আবার গুহার ভিতরে আসলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য। আবার তরবারিটা হাতে নিলেন, তরবারিটা হাতে নিয়ে আবার যখন হত্যা করবেন, প্রস্তুতি নেওয়া শেষ, মাত্রই কোপটা দিবেন, এমন সময় জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একটা ধমক দিলেন, ও মুনাফিক, শুনো, আজকে যায়েদ ওখানে একা নয়, আমিও যায়েদের সঙ্গে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব যায়েদকে তুমি হত্যা করো না। এবার মুনাফিক ব্যক্তিটা তরবারিটা রেখে আবার গুহার বাহিরে গেলেন। গুহার বাহিরে গিয়ে খুঁজতে লাগলেন কে এমন জোরে আওয়াজ দিল।
গুহার বাহিরে গিয়ে দেখে এবারও কাউকে দেখা যায় না, কেউ নাই, কেউ নাই। আবার গুহার ভিতরে ঢুকলেন, তরবারি হাতে নিলেন, তরবারিটা হাতে নিয়ে এবার আবার তিনি হত্যার প্রস্তুতি নিলেন, হত্যা করবেন, করে ফেলবেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার অনুযায়ী হযরতে জিবরাইল তৃতীয়বার আরেকটা ডাক দিলেন, ওই মুনাফিক, তুমি হযরতে জায়েদকে হত্যা করো না, তুমি মনে করেছো জায়েদ একা, সাবধান মুনাফিক, আজকে জায়েদ একা নয়, আমিও তার সঙ্গে আছি, আল্লাহ তাআলাও তার সঙ্গে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার তৃতীয় ডাক, তৃতীয় ধমক শুনে যখন মুনাফিক ব্যক্তিটা আবার ফিরে আসলেন গুহার বাহিরে, গুহার বাহিরে যখন ফিরে আসলেন, এবার আবার লোকটাকে দেখেন গুহার বাহিরেই মুখের সামনে দেখা যায় একজন যুবক, টকবকে যুবক, একটা সাদা পোশাক, মাথায় সবুজ পাগড়ি নিয়ে একটি তেজস্ব ঘোড়ার পিঠের উপরে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ, সওয়ারি অবস্থায় আছেন ঘোড়ার পিঠে। এমন যুবককে দেখে বলেন, ভাই আপনি কি? এখানে তো কেউ থাকার কথা না। আল্লাহু আকবার, আমি তো মনে করেছি কেউ নাই। জিবরাইল আমিন বলেন, ওই মুনাফিক, তোর সাথে আমার আর কোনো কথা নাই, আল্লাহর হুকুম এসেছে তোকে হত্যা করে ফেলার। সুবহানাল্লাহ। তার থুতনির মধ্যে ধরে এবার ওই যে হাতের মধ্যে তরবারি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যে যুবকটা যুবক সেজে এসেছেন তাকে ধরে এক কোপে হত্যা করে দুই টুকরা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যুবক ঘোড়া থেকে নামলেন, ঘোড়া থেকে নেমে এবার গুহার ভিতরে গেলেন। গুহার ভিতরে গিয়ে এবার যখন ওই জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিনারে গিয়া তাকে সালাম দিলেন, হাতের এবং পায়ের বাঁধন খুলে দিলেন। হাত পায়ের বাঁধন খুলে দিয়ে যখন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন, জিজ্ঞেস করলেন, ভাই কে আপনি? আপনাকে তো চিনলাম না, আপনার পরিচয় কি? আল্লাহর এই ফেরেশতা, সবচেয়ে বড় ফেরেশতা জিবরাইল আমিন বলতেছেন, ভাই আমার, আমি আমার নাম শুনেছো, নামে আমি অনেক পরিচিত, কিন্তু কখনো আমাকে তোমরা দেখো নাই। সুবহানাল্লাহ। তুমি দেখতে পাও নাই কখনো, কিন্তু নাম অনেক পরিচিত তোমার। সুবহানাল্লাহ। আমি হইলাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস যখন তোমার হাত পা বাঁধন দিয়ে তোমাকে হত্যা করতে নিয়েছিল মুনাফিক ব্যক্তিটা, আল্লাহ পাক রব্বুল আলামিন নোটিশ করলেন জমিনে আসার জন্য। আমি তাকিয়ে দেখলাম তোমাকে হত্যা করে ফেলবে। এমন সময় আমি দেখলাম আমি যদি পুরো আসতে যাই তোমার কিনা হত্যা হয়ে যায়, শহীদ হয়ে যাও। এই দেরি সহ্য না করে আমি প্রথম যেই ধমক দিয়েছি সেই প্রথম ধমকটা ছিল সিদরাতুল মুনতাহা থেকে। কোথায় থেকে? সিদরাতুল মুনতাহা থেকে আমি প্রথম ধমক দিয়েছি। দ্বিতীয়বার আবার যখন ধমক দিয়েছি দেখলাম তোমাকে হত্যা করতেছে, চেষ্টা করা হচ্ছে, আমি পুরো আসতে পারি নাই, প্রথম আসমানে এসে পৌঁছেছি, তখন আবার দ্বিতীয় ধমকটা আমি দিয়ে দিলাম। জোর বলেন সুবহানাল্লাহ। তৃতীয় যখন ধমক শুনছ, তিন নাম্বার ধমক দিয়েছি গুহার সামনে এসে, কারণ গুহার ভিতরে আসতে আসতে যদি আবার তোমাকে শহীদ করে ফেলে, আমি এজন্য তৃতীয় ধমকটা গুহার সামনে এসে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাহাবী, আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী কি বলে ডাকলেন? রহমান নাম দিয়ে। আগিসনি ইয়া রহমান, এই নাম ধরে যখন ডাকলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন ভাবে সহযোগিতা করলেন, আল্লাহর সবচেয়ে বড় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর প্রিয় হাবিবের সাহাবীকে ওখানে তার জীবনে বাঁচায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমান, আল্লাহ যে কত দয়ালু, তা কি বুঝতে আমাদের আর কোনো বাকি আছে? জোরে বলেন বাকি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যে দয়াবান, সেই মালিককে ডাকার মাসই হচ্ছে এই রজব, শাবান এবং রমাদান। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য এই শীতের মৌসুম একদিকে ইবাদতের মৌসুম, আবার মাস একাধারে তিনটা, সেগুলো হচ্ছে ইবাদতের মৌসুম।